হবে হবে, নিয়ে আসো।
হচ্ছে না।
হবে হবে, নিয়ে আসো।
হচ্ছে না।
এরমভাবে টানো। ওই যে পেয়ারাটা, পেয়ারাটা ওগুলো তো ভাঙিস, পেয়ারাটা নিয়ে আয়। হবে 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 হবে, নিয়ে আসো।
বাবা।
বাবা নিচে। পেয়ারাটা নিয়ে আসো। না না, ওই পেয়ারাটাই খাবো আমি, নিয়ে আসো। ওই পেয়ারাটাই খাবো। না না না, ছোটোগুলো না, ছোটোগুলো না, ওই যে বড়টা।
না। ও।
শুধু পেয়ারাটাকে ধরো, পড়ে যাবে কিন্তু। টান দিয়ে
বলছি তো, বলছি, বলছি তো আমি।
টান দাও, হচ্ছে না?
না, হচ্ছে না।
তাহলে পাতা নিয়ে আসো দুটো।
আটা।
আরেকটা ভালো করে ছিঁড়ে। হ্যাঁ, বাহ, দাও। তুমি খাবে একটু পেয়ারা পাতা? খাবে?
হুম।
খাবে একটু পেয়ারা পাতা?
খাবো না।
খাও, আমি খাবো তো পেয়ারা পাতা। ছি, ওইসব খায়?
এই।
পেয়ারা পাতা খাইয়ে দেবো।
এই দেখো, এই দেখো, এই দেখো।
আর লাগবে না, আর লাগবে না, আর লাগবে না।
শক্তি তো দিয়ে।
খাও, তুমি খাও। পেয়ারা পাতাটা চিবাও তো বাবা, পেয়ারা পাতাটা চিবাও তো।
না।
এই দেখো আমি খাচ্ছি, খাও।
আর কোনো পাতা খাবে না, পেয়ারা পাতা খাবে। হ্যাঁ, নিম পাতা খাবে। যা নিম গাছে পাতা নিয়ে আসো, খাও। নিম গাছ কোনটা? আর পাতা ছিঁড়িস না, এবার দাদু বকবে।